বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা বাংলা বর্ণমালার এক মজার জগতে প্রবেশ করব। আমরা শিখব স্বরবর্ণ, বাংলা স্বরবর্ণগুলো। শিকনফল ১, স্বরবর্ণ অক্ষরগুলো শিখতে পারবে। শিকনফল ২, বিভিন্ন চিত্রসহ অক্ষরগুলো জানতে পারবে। এবং শিকনফল ৩, পাওয়ার পয়েন্ট অ্যানিমেশনের মাধ্যমে আনন্দ সহকারে বর্ণমালা শিখতে পারবে। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম বর্ণ হল স্বরেয়। স্বরেয়তে এটি একটি অনুবীক্ষণ যন্ত্র। এটি দ্বারা ছোট্ট জিনিসকে বড় করে দেখানো যায়। অনুবীক্ষণ যন্ত্র শুরু হয় স্বরেয় দিয়ে। এরপর আছে আ বা সরেয়া। সরেয়াতে আ দিয়ে এই ফলটি সবাই ভালোবাসে, আম। এটি একটি আম। আম শুরু হয় আ দিয়ে। এবার রস্যই। রস্যই দিয়ে এই প্রাণীটি কি? এটি একটি ইঁদুর। ইঁদুর শুরু হয় রস্যই দিয়ে। এখন দীর্ঘই। দীর্ঘই দিয়ে দেখো একটি বিশাল পাখি আকাশে উড়ছে। এটি একটি ঈগল পাখি। ঈগল পাখি শুরু হয় দীর্ঘই দিয়ে। রস্যৌ এর পরিচয়। চলো রস্যু সম্পর্কে জানি। রস্যৌ দিয়ে এই প্রাণীটি মরুভূমিতে বাস করে। এটি একটি উট। উট শুরু হয় রস্যৌ দিয়ে। দীর্ঘ এর পরিচয়। আমাদের পরের বর্ণটি হল দীর্ঘ। দীর্ঘ দিয়ে এটি একটি সুন্দর দৃশ্য। এটি উষা বা সূর্য। উষা শুরু হয় দীর্ঘ দিয়ে। এখানে আছে রি। রিতে ইনি একজন জ্ঞানী ব্যক্তি, প্রায়শই শান্ত পরিবেশে দেখা যায়। ইনি একজন ঋষি। ঋষি শুরু হয় রি দিয়ে। এবার এ। এতে যোগাযোগের জন্য এগুলো সব জায়গায়, বিশেষ করে বিল্ডিংয়ের উপরে দেখা যায়। এটি একটি অ্যান্টেনা। অ্যান্টেনা শুরু হয় এ দিয়ে। ওই এর পরিচয়। চলো ওই দেখি। ওইতে এটি একটি চমৎকার প্রাণী, প্রায়শই রাজকীয়তার সাথে যুক্ত। এটি ঐরাবত বা হাতি। ঐরাবত বানান শুরু হয় ওই দিয়ে। এখন ও। ওতে এটি একটি স্বাস্থ্যকর সবজি যা আমরা বাগানে খুঁজে পেতে পারি। এটি একটি ওলকপি। ওলকপি বানান শুরু হয় ও দিয়ে। সর্বশেষ আমাদের আছে ঔ। ঔতে যখন আমাদের শরীর খারাপ থাকে তখন এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে ঔষধ। ঔষধ বানান শুরু হয় ঔ দিয়ে। দারুণ করছো সবাই, তোমরা বাংলা স্বরবর্ণগুলো শিখে ফেলেছো। চলো দ্রুত একবার দেখে নিই।
স্বরে ও, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘৌ, রি, এ, ঐ, ও, ঔ। এই বর্ণগুলো এবং এর সাথে সম্পর্কিত শব্দগুলো অনুশীলন করতে থাকো। যত বেশি অনুশীলন করবে তত ভালো শিখতে পারবে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আরও শিক্ষণমূলক কন্টেন্টের জন্য এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দাও যাতে আমাদের পরবর্তী ভিডিও মিস না করো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই শেখার যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের বার দেখা হবে। আল্লাহ হাফেজ।